ভয়াবহ মর্মান্তিক একটি পথ দুর্ঘটনায় মৃত্যু হল মাছ ব্যবসায়ী। শুক্রবার রাতে ঘটনাটি ঘটেছে হুগলির আরামবাগের কালীপুর মোড়ে। জানা গেছে, মৃত ব্যক্তির নাম বার্নেশ্বর পাল, বয়স 44 বছর। তার বাড়ি পৌরসভার 3 নম্বর ওয়ার্ডের মালাকার পাড়ায়। এই ঘটনা প্রসঙ্গে জানা গেছে, এদিন রাতে বাড়ি ফিরছিল বানেশ্বর পাল। গোঘাট 1 নম্বর ব্লকের বালি গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বালি বাজারে মাছের ব্যবসা করত। হিসাবপত্র সেরে রাত্রি 12টা থেকে 12:30টার নাগাদ বাইকে করে বাড়ি ফেরার সময় কালীপুর মোড়ের কাছে কামারপুকুরের দিক থেকে এসে একটি লরি তাকে ধাক্কা মারে বাইক আরোহীকে। এই ঘটনায় মাছ ব্যবসায়ী মাথার উপর দিয়ে লরির চাকা চলে যায় এবং ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। এই ঘটনায় এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে গিয়ে পৌঁছায় আরামবাগ থানার পুলিশ এবং মৃতদেহ উদ্ধার করে ময়নাতদন্তের জন্য পাঠায় আরামবাগ মেডিকেল কলেজ হাসপাতালের মর্গে।
আরামবাগের কালীপুরে দেখতেই পাচ্ছেন সেই ছবি। আরামবাগের কালীপুরে মর্মান্তিক মৃত হলো এক বাইক আরোহী লরির ধাক্কায়।
দেখেনি, আমিও দেখিনি।
আচ্ছা
আমাকে একজন খবর দিল, ছুটে এসে দেখলাম যে একজন অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে রয়েছে গ্লামার গাড়ি।
আচ্ছা,
চিনতেও পারা যাচ্ছে না কীভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে, কেউ দেখেনি।
লরিতে মেরেছে এমনটাই শুনতে পাওয়া যাচ্ছে।
হতে পারে, মানে কেউ তো দেখেনি, কীভাবে বলবো। তবে সিসিটিভি ক্যামেরা আছে, চেক করলে বোঝা যাবে অ্যাক্সিডেন্টটা কীভাবে হয়েছে। তবে খুব
ওই যে ব্যক্তি অ্যাক্সিডেন্ট হয়েছে তার নাম ঠিকানা কিছু জানতে পারা গেছে?
না না না, সেটাও বুঝতে পারা যাচ্ছে না।
কোথা থেকে আসছিল গাড়িটি? গাড়িটা কি আরামবাগ থেকে আসছিল?
সেটাও কেউ দেখেনি, আরামবাগ থেকে আসছিল না আরামবাগ দিকে যাচ্ছিলো, কেউ দেখেনি।
আপনার নাম?
আমার নাম জাকির।
এটা কোন জায়গা?
এটা কালী।
থানা পুলিশ এসেছিল?
পুলিশ আছে এখন।
আর বডিকে নিয়ে যাওয়া হয়েছে?
হ্যাঁ, এইমাত্র নিয়ে গেল।
এটা কোন দিকে যাচ্ছিল?
গাড়িটা যাচ্ছিল আরামবাগের দিকে, মোটর সাইকেলটাও যাচ্ছিল আরামবাগের দিকে। দুটো গাড়ি আরামবাগের দিকে যাচ্ছিল। মোটর সাইকেলটাও স্ট্যান্ডিং নিয়েছে, আর কামারপুকুর থেকে যে গাড়ি আসছিল সেও তার সোজা রাস্তা যাচ্ছিল। যাক, ভুলভ্রান্তি যে কোনো এক পক্ষের আছে, যার জন্য দুর্ঘটনাটা ঘটেছে।
এটা কোন জায়গা?
এটা কালীপুর মোড়।
ওই ব্যক্তি কি মারা গেছে?
হ্যাঁ, ব্যক্তি মারা গেছে।
কি নাম আপনার?
ব্যক্তির নাম ঠিক পরিচয়, আমার নাম শেখ শহীদুল হোসেন।
তোমার না?
পুলিশ এসছে?
হ্যাঁ, পুলিশ এসছে, তারা বডি নিয়ে গেছে, তারা যথারীতি তাদের কাজ করছে।
বডিকে নিয়ে যাওয়া হয়েছে? ওই ব্যক্তির নাম বা বাড়ির ঠিকানা কিছু জানতে পারা গেছে?
বাড়ি বলতে এখন অবধি যেটা আমরা জানতে পেরেছি, ব্যক্তির বাড়ি হচ্ছে বালিদিয়ানগঞ্জের দিকে। তো আরামবাগের সম্ভবত কোনো ওয়ার্ডেও বাড়ি ভাড়া নিয়ে থাকে।
তবে ঘটনা ঘটেছে জানিনি, আমাদের পাড়ার ছেলেরাই এখানে দেখেছে এবং ইনফর্ম আমাকে খবর দেয়, খবর দিতে এখানে আসে। একজন গাড়িতেই লরিতে স্পট করে দিয়েছে, মানে মেরে দিয়েছে। ও কোনো ব্যবসা করে যে ছেলেটা গেছিলো, তো ব্যবসা করে টাকা নিয়ে সে তার বাড়ি হচ্ছে বালিদারগঞ্জে, সে থাকে আরামবাগে মালাকার পাড়া 3 নম্বর ওয়ার্ডে।
আচ্ছা,
তো ব্যবসা টাকা নিয়েই বাড়ি ফিরছিল, সেই সময় একটা লরি এসে তাকে মেরে দেয়। মেরে দিতে এখানে স্পট হয়ে যায়, মানে মাথা উপর দিকে এবং হাতে উপর দিকে যায়, তো স্পটেই হয়ে যায়।
মাথার উপর দিয়ে চলে যায়।
তো পুলিশ আসে, গাড়িটা কামারপুর থেকে আরামবাগের দিকে আসছে।
গাড়িটা কোন দিকে আসছিল?
লরিটি আসছিল, তাই তো?
হ্যাঁ, বাইকও আসছিল সেই ধারে, আরামবাগ থেকে এই ধারে আসছিল, পিছন থেকে এসে মেরেছে, মারতে স্পট
আর বাইক চালক ওই এক সাইডে আসছিল।
লরি বাইক কি এক সাইডে মানে আসছিল?
হয়ে গেছে। হ্যাঁ
লরিটাও কি কামারপুকুরের দিকে আসছিল?
হ্যাঁ হ্যাঁ, ওই ধার থেকে আসছিল, কামারপুরের দিকে গাড়িটা আসছিল।
আরামবাগের দিকে যাচ্ছিল? আরামবাগের দিকে যাচ্ছিল।
হ্যাঁ, আরামবাগের দিকে যাচ্ছিল, আর বাইকের চালকও যাচ্ছে, বানেশ্বর পাল।
বাইক চালকের কিছু নাম নাম জানা গেছে? বালেশ্বর। বয়স কত হবে?
বানেশ্বর পাল, বানেশ্বর পাল।
কি কি নাম? বানেশ্বর পাল।
ওর বাড়ি হচ্ছে বালিদেওয়ানগঞ্জে, ও থাকে হচ্ছে আরামবাগ মালাকার পাড়া, 3 নম্বর ওয়ার্ড।
এখন কেমন আছে ওই ব্যক্তি?
মারা গেছে।
পুলিশ এসেছে ঘটনাস্থলে?
পুলিশ এসছে ঘটনাস্থলে, লাশ নিয়ে গেছে এবং গাড়িটা সেটাও নিয়ে গেছে থানায়, এবং তার বাড়িতেও ইনফর্ম করেছে।
আপনার নাম দাদা?
যাচ্ছে।
বাড়িতে জানানো হয়েছে বাড়িতে?
কি নাম দাদা?
হ্যাঁ, বাড়িতেও জানানো হয়েছে।
দাদা কি নাম আপনার?
আমার নাম শেখ টিঙ্কু আলী, এটা কালীপুর 12 নম্বর ওয়ার্ড।
এই জায়গাটা কোন?
বাড়ি ফিরছিল, কালীপুরে অ্যাক্সিডেন্ট হয়েছিল, কি নাম পরিচয় জানা
হ্যাঁ, ওনার বাড়ি, দেশের বাড়ি হচ্ছে আমাদের বালি অঞ্চল, গোঘাট থানা বালি অঞ্চলে কিলোগ্রাম গ্রামে। বর্তমানে আরামবাগে বাড়ি আছে, আরামবাগেতেই থাকেন এবং গ্রামে ব্যবসা সেরে বাড়ি ফিরছিলেন।
কিসের ব্যবসা?
ওনার মাছের ব্যবসা, তো মাছ আসে ময়না থেকে, মাছ এসে এখানে হাটে বিক্রি করে। উনি বাড়ি এবার হিসাব টিসাব করে রাত্রি কোনোদিন 11টা, কোনোদিন 10টা, কোনোদিন 12টা ফেরে। আমরা খবরে দেখে আসলাম, এসে দেখলাম হ্যাঁ আমাদের বালি অঞ্চলেই বাড়ি, কিলোগ্রামের বানেশ্বর পাল।
বয়স কত হবে?
বা আমার বয়সই হবে 43-42 এরকম।
বাড়িতে কি কেউ আছে কিছু জানা?
বাড়িতে ওরা তো দু ভাই, তা বাড়িতে স্ত্রী আছে, বাচ্চা আছে।
ঘটনাটা কোথায় ঘটেছিল?
ঘটনাটা আমাদের কালীপুরে 12 নম্বর ওয়ার্ডে।
কিসে লরিতে ধাক্কা মেরে?
হ্যাঁ, লরিতে ধাক্কা মেরেছে।
লরিটা কি ধরতে পারা গেছে?
না, আমরা তো খবরে দেখে এসেছি, এবার লরি ধরতে পেরেছি কিনা জানি না, তবে আশা করছি প্রশাসন ধরে ফেলবেন, কারণ ওখানে সিসি ক্যামেরা আছে।
আপনার নাম?
আমার নাম মলয় নন্দী।